আসসালামু আলাইকুম। তো হ্যামস্টার কমব্যাটে এয়ারড্রপ অপশন এখানে একটা নতুন অপশন বা ক্রাইটেরিয়া যোগ হয়েছে। তো এটা কি কীভাবে কাজ করবে সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো প্রথমে বলে নেই যে হ্যামস্টার কমব্যাটের যে একটা ই রয়েছে কি অপশন, এই যে উপরে কি অপশন, তো এই অপশনটাতে কীভাবে আপনারা রিডিম করবেন কোড সেটার জন্য কিন্তু অলরেডি টেলিগ্রাম গ্রুপে আমরা একটা বট দিয়ে দিয়েছি। সেখান থেকে কিগুলো নিয়ে জাস্ট আপনারা এখানে যে কোনোটার মধ্যে ক্লিক করে, এই যে ক্লিক করে রিডিম অপশনে সেই কোডগুলো বসিয়ে দিয়ে রিডিম করলেই হয়ে যাবে। তো এখন চলুন আমরা এয়ারড্রপ নিয়ে কথা বলি। তো এয়ারড্রপ ব্যাপারটা কীভাবে কী, সেটা হচ্ছে যে দেখেন এখানে অনেকগুলা অপশন দেওয়া আছে, তো এগুলা কীভাবে কাজ করবে। তো এয়ারড্রপে এখানে উইথড্রল অপশন ক্লিক করলে আমাদের যে টন ওয়ালেট কানেক্ট আছে সেটা এখানে দেখাচ্ছে। তো এখন আমরা পয়েন্ট এখানে ক্লিক করব। তো প্রথমেই আমরা যখন উপরে রয়েছে এয়ারড্রপ পয়েন্টস, এখানে ক্লিক করে দেখাচ্ছে যে এয়ারড্রপের এখানে প্রতিটা জিনিসই ইম্পর্টেন্ট। প্রথম বলেছিল ওরা যে প্রফিট পার আওয়ার উপরে গুরুত্ব দিবে, কিন্তু এখন প্রতিটা জিনিসই এখানে ইম্পর্টেন্ট। তো এখন দেখেন যদি প্রথমে আমরা প্যাসিভ ইনকাম উপরে ক্লিক করি, তো এখানে বলা আছে আমাদের যে প্রফিট পার আওয়ার বা কয়েন রয়েছে সেটা হচ্ছে এখানে প্যাসিভ ইনকাম। প্যাসিভ ইনকাম তো সেটার উপরে বেস করে আমাদের কিছু পয়েন্ট দিবে, যেগুলো পরে আমাদের উইথড্রতে কনভার্ট হবে, কয়েন কনভার্ট হবে এবং আমরা উইথড্র পেতে পারবো। তারপর দেওয়া আছে এখানে কি আর্ন ট্যাক্স। তো এখন বলতে পারেন যে আর্ন ট্যাক্সগুলো কী। তো আর্ন ট্যাক্সগুলো হচ্ছে দেখেন যে আমাদের এইখানে এই দেখেন আর্ন অপশন রয়েছে নিচে এয়ারড্রপের পাশেই আর্ন অপশন রয়েছে। তো এইখানে যে প্রতিদিন ভিডিও আসে, যে ভিডিও আসে ডেলি টাস্ক রয়েছে, যে এখানে ক্লিক করে এখান থেকে ডেলি ই নিতে হয়, রিওয়ার্ড নিতে হয়। তারপরে ওদের যে এক্সচেঞ্জ, তারপরে টুইটার অ্যাকাউন্ট, টেলিগ্রাম অ্যাকাউন্ট রয়েছে, এগুলা ফলো করা, এটা হচ্ছে আমাদের ডেলি টাস্ক। তো এখানে প্রতিদিন যে ভিডিওগুলো আসবে সেগুলো অবশ্যই জাস্ট দেখতে হবে না, আপনি জাস্ট ক্লিক করলেই হবে। মনে করেন ভিডিওর উপরে ক্লিক করলাম, এখানে ক্লিক করে জাস্ট ওয়াচ ভিডিওতে ক্লিক করবেন, ক্লিক করার সাথে সাথে আপনাদের ইউটিউবে নিয়ে যাবে, দেন আপনি দেখা লাগবে না, আপনি বেরোয় চলে আসবেন, তাহলে হয়ে যাবে। তারপরে এক ঘন্টা বা পাঁচচল্লিশ ছেচল্লিশ মিনিট পরে এসে আপনি জাস্ট চেক ক্লিক করে দিবেন, তাহলে কয়েন পেয়ে যাবেন। তো এটা হচ্ছে আমাদের আর্ন টাস্ক। তারপরে হচ্ছে ফ্রেন্ড। তো আপনি যদি ফ্রেন্ডদের ইনভাইট দেন, তারা যে কতগুলো ফ্রেন্ড ইনভাইট দিয়েছেন এবং তারা যে ইনকাম করতেছে সেখান থেকে আপনি কিছু একটা পয়েন্ট পাবেন। তারপরে অ্যাচিভমেন্ট। তো এখন বলতে পারেন অ্যাচিভমেন্ট জিনিসটা কি। অ্যাচিভমেন্ট জিনিসটা হচ্ছে যে এখানে দেখেন আমরা এক্সচেঞ্জ এখানে আসি, উপরে দেখেন এখানে এই যে এখানে স্ক্রিন এখানে ক্লিক করলে আমরা অ্যাচিভমেন্ট পাবো। দেখেন এই দেখেন অ্যাচিভমেন্ট। তো এই অ্যাচিভমেন্ট এখানে সি অল ক্লিক করে দিই। তো এইখানে দেখেন যে আমাদের কার্ড রয়েছে, অনেকগুলো কার্ড রয়েছে। তো দেখেন যে এইখানে লেভেল পনেরো থেকে যেগুলো কার্ড রয়েছে পঞ্চাশটা কার্ড আছে, লেভেল আপগ্রেডের কার্ড আছে। তো এইখানে আমাদের টোটাল প্রতিটা জিনিসের জন্য, প্রতিটা ক্রাইটেরিয়ার জন্য আমাদের এখানে কিন্তু এক একটা আপগ্রেড লেভেল করে অ্যাচিভমেন্ট দেওয়া হয়।
তো এই অ্যাচিভমেন্টগুলো হচ্ছে ওই জায়গায় যে দেখালো অ্যাচিভমেন্ট টাস্ক সেটা। তো এখন বলতে পারেন যে এখানে এগুলো আমরা নিব কীভাবে? এগুলো হচ্ছে প্রফিট পার আওয়ার মিনিমাম তিন মিলিয়ন হলে আপনি এই সম্পূর্ণ পাঁচ টাকার পেয়ে যাবেন। তারপরে আমাদের যদি এখানে ওদের যে ভিডিও আসে প্রতিদিন আর্ন অপশনে, সেই ভিডিওগুলো আমরা যদি টোটাল একশোটা ভিডিও দেখি তাহলে আমরা এখানে পাঁচ টাকা পেয়ে যাব। এবং এখানে আমাদের মিনিমাম যদি দুইশো দিন, অর্থাৎ মিনিমাম দুশো দিন যদি আমরা ওদের টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করে থাকি তাহলে এখানে আমরা দুশো কার্ড পাবো। আমাদের অলরেডি দুই মাস হয়ে গেছে, তাই আমরা ষাটটা ষাট দেওয়া আছে এখানে, তো তিনটা কার্ড পেয়ে গিয়েছি। তো এখন দেখেন একটা জিনিস বলি, এখানে যেহেতু দুইশো দিনের কথা বলা আছে তো অবশ্যই এই ইটা টেলি কী বলে এয়ারড্রপটা দিতে একটু লেট করবে। তো এইভাবেই এখানকার যে অ্যাচিভমেন্টগুলো আছে এগুলা সবাই পূরণ করে নেবেন। আর যেই অ্যাচিভমেন্টগুলো একটু পূরণ করা কঠিন সেগুলোর জন্য অবশ্যই রিওয়ার্ড বেশি থাকবে, এটা স্বাভাবিক। তো তারপর এখন ব্যাক চলে যাব। ব্যাক চলে গিয়ে এখন দেখেন এয়ারড্রপ এখানে চলে আসি, রয়েছে এখানে আর টেলিগ্রাম সাবস্ক্রিপশন। এখন অনেক ভাবতেছে যে টেলিগ্রাম সাবস্ক্রিপশন জিনিসটা কী, এটার জন্য কি আমাদের টেলিগ্রাম প্রিমিয়াম কিনতে হবে কিনা? না, আসলে এরকম কিছুই না। এটা হচ্ছে যে আমরা যে ওদের টেলিগ্রাম চ্যানেলে এই দেখেন এখানে আন অপশন ক্লিক করলে আন অপশন ক্লিক করলে এখানে দেখাচ্ছে যে যে জয়েন টেলিগ্রাম চ্যানেল, ওদের যে টেলিগ্রাম চ্যানেল রয়েছে, টেলিগ্রাম কমিউনিটি রয়েছে, সেটাতে আমরা জয়েন হলেই সাবস্ক্রিপশনটা কমপ্লিট হয়ে যাবে, এটাই। আর দেন একের নিচে রয়েছে কি, দেখেন প্রথমে কিন্তু ওরা বলেছিল যে ওদের অ্যানাউন্সমেন্টে কিটা তেমন একটা ফ্যাক্টর নাম জরুরি না, কিন্তু এখন তারা বলতেছে কি প্রয়োজন লাগবে। এখন বলি কিটা লাগবে কী কারণে, ওরা হয়তো প্ল্যান করতেছে আপনাদের কিছু বা আমাদের কিছু ই দিবে, গিফট বক্স দেবে বা মিস্ট্রি বক্স দিবে বা সামথিং কিছু একটা দিবে যেটা খুলতে বা যেগুলো ওপেন করতে কী প্রয়োজন হবে। এখন এই কীগুলো যদি আমরা কালেক্ট করে না রাখি তাহলে দেখা যাবে আমাদের এয়ারড্রপের পরিমাণটা কমে যাবে, কারণ আমাদের যখন ওরা গিফট বক্সগুলো দিবে তখন খোলার জন্য এক একটা গিফট বক্স খোলার জন্য এক একটা কি প্রয়োজন হবে। আর এমন হতে পারে যার যে কয়টা কি রয়েছে সে সে কয়টা গিফট বক্স খুলতে পারবে। তো বেশি বেশি করে কীগুলো কালেক্ট করবেন, যেহেতু কি কালেক্ট করার আগে গেম খেলাটা খুব কী বলে যে বিরক্ত বা প্যারাময় একটা সমস্যা ছিল, কিন্তু এখন কিন্তু আপনাদের যে বট দিয়ে দিছি একটা, যেটার মাধ্যমে আপনারা গেম না খেলেই চারটা করে প্রতিদিন ষোলোটা করে কি কালেক্ট করতে পারবেন। এবং এখানে যে গেম রয়েছে এটা এটা তো খেলতে হবে মিনি গেম, এটা দিয়ে আপনার কালেক্ট করে নেবেন। তো এই হচ্ছে টোটাল আপডেট হ্যামস্টার কমব্যাট নিয়ে। আর এইখানে দেখেন যে উইড্রোটা এখন কবে পাবো আমরা বা হ্যামস্টার কমব্যাট কবে আমাদের এয়ারড্রপ দিবে, সেটা যদি আমরা আনুমানিক চিন্তা ভাবনা করি তাহলে দেখা যায় হিউজ পরিমাণ সময় নেবে। কারণটা কি দেখেন যে আমরা যদি এখানে অ্যাচিভমেন্ট এখানে চলে আসি তো দেখা যাচ্ছে এখানে মিনিমাম দুইশো দিন ওদের টেলিগ্রাম চ্যানেলকে জয়েন করা থাকতে হবে। তো আমরা অলরেডি দেখতে পাই যে হ্যামস্টার কমব্যাট চলতেছে প্রায় চার মাস ধরে, আর দুশো দিন যদি সময় নেয় তাহলে অলমোস্ট এটা চার মাসের বেশি, প্রায় আট মাসের সময় মতো লাগবে, আট মাস না হলেও সাত মাসের মতো সময় লাগবে। তো এইখানে আর হ্যামস্টার কোম্পানির যেহেতু এই এই যে দেখেন এগুলো অনেকগুলো ক্রাইটেরিয়া দিয়েছে এবং এখানে দেওয়া আছে পনেরো মিলিয়ন কয়েন। দেখেন আর দেখাই আপনাদের কালেক্ট কয়েন, এখানে দেওয়া আছে পনেরো বিলিয়ন কয়েন। তো এই পনেরো বিলিয়ন বিলিয়ন কয়েন করতে অবশ্যই প্রতিটা মানুষেরই অনেক হিউজ পরিমাণ সময় যাবে। তো এই কারণেও বোঝা যায় যে এগুলা ফিল ফিল হতে ফুলফিল হতে খুব ভালো একটা সময় লাগবে এবং এয়ারড্রপটা আমাদের একটু লেট হবে, হয়তো বা এই বছরই পেয়ে যাবো, হয়তো বা ডিসেম্বর দিকে পেতে পারি। আর মেমফাই বা আরও বাকি যেগুলো রয়েছে সেগুলো অবশ্যই আমরা ডিসেম্বর দিয়ে পেয়ে যাব। আর আপাতত আশা করা যাচ্ছে আমরা হয়তো ডগস কয়েন যেটা রয়েছে, ডগি যেটা লিঙ্ক দেওয়া আছে অলরেডি, আপনারা দেখেন গ্রুপে গেলে পেয়ে যাব। এই দেখেন তো ডগি কই গেল, আচ্ছা যাক এখানে ডগি দেওয়া আছে, আপনারা দেখতে পারেন। সার্চ করে দেখি ডিওজিএস ডগস, এই যে ডগস ডগস ওয়ালেট। তো এইটা হয়তো বা এই মাসেই চোদ্দো তারিখে লঞ্চ হওয়ার কথা রয়েছে, অলরেডি লঞ্চ হওয়ার কথা রয়েছে। তো আশা করি লঞ্চ হয়ে যাবে এবং হট কয়েনও এই মাসেই চলে আসতে পারে। তো যারা যেগুলো করতেছেন করবেন। আর Memefi Coin যেটা রয়েছে সেটা ডিসেম্বর দিকে পাওয়ার সম্ভাবনাটা রয়েছে। তো এই ছিল টোটাল আপডেট, আশা করি ভালো লেগেছে। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, take care and good bye.